ANUSRI'S CREATIVE LIFESTYLE-এ তোমাদের সকলকে স্বাগত। আমি অনুশ্রী আর সঙ্গে তোমরা। আমরা প্রত্যেকেই বাড়িতে থাকি, প্রত্যেকেরই মাথায় ছাদ দেওয়া একটা বাড়ি আছে, আমরা সেখানে সুখে শান্তিতেই থাকি। কিন্তু প্রকৃত সুখী গৃহকোণ বা সুখী গৃহকোণ কথাটার মানে কি, সেই নিয়ে আমার লেখা দু চার কলম। সুখী গৃহকোণ অর্থাৎ সুখের নিকেতন বা সুখের সংসার বা শান্তির বাসস্থান। সেটা কি? আমাদের প্রত্যেকেরই ঘর আছে, সেটা ইট বালি সিমেন্টে তৈরি, কিন্তু সুখী গৃহকোণ গড়ে ওঠে ভালোবাসা, শ্রদ্ধা আর বিশ্বাসে। সুখী গৃহকোণ মানে দামি আসবাব বা সোফা নয়, অথবা বাড়ির গেটে ঢুকতে ঢুকতে সুগন্ধি দ্রব্যের গন্ধে মন ভরে যাওয়া নয়। সুখী গৃহকোণ মানে একটা ছোট্ট সকাল, যেখানে কেউ একজন গরম চা নিয়ে তোমার সামনে এসে বলবে এটি তোমার। আবার দুপুরবেলা যেখানে কেউ ভালো রান্না না করলেও বলবে দারুণ হয়েছে, চমৎকার। অথবা রাত্রিবেলা যতই ঝগড়া মান অভিমান হোক না কেন, সে বলবে ঘুমিয়ে পড়ো, আমি তোমার পাশে আছি। সুখী গৃহকোণ মানে প্রতিদিনের হাজার ব্যস্ততার মাঝেও ক্ষমা চাওয়া, বিশ্বাস করা, আগলে রাখা আর একে অপরকে ভালোবাসা। এখানে দেওয়ালের রং পুরনো হলেও সম্পর্কের রং চিরনতুন। যেখানে আয় দিয়ে কিছু বিচার করা হয় না, সেখানে সম্পর্কের জটিলতার চেয়ে এক টুকরো হাসির মূল্য অনেক বেশি। সুখী গৃহকোণ গড়ে তোলা কিন্তু সহজ নয়। বাড়ি তো অনেকেই বানায়, বড় বড় ইমারত তৈরি করে, কিন্তু সুখী গৃহকোণ কজন বানাতে পারে বলো তো? সুখী গৃহকোণ বানাতে লাগে ধৈর্য, সময় আর আমিকে আমরা বানানোর সংকল্প। সুখের বাসা আর সম্পর্কের গভীরতা, এই দুই নিয়েই সুখী গৃহকোণ। সুখী গৃহকোণে পারস্পরিক সম্পর্কের বাঁধন যেমন লাগে, সেরকম লাগে অপরিসীম ভালোবাসা আর বিশ্বাস আর ধৈর্যের মেলবন্ধন। নমস্কার।
আমার লেখাটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজটা ফলো করো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো।